Hey guys, কি অবস্থা সবাই, কেমন আছেন? সকলে ভালো আছেন? Welcome to my YouTube channel. একটা বেটার জায়গা পাইছি আর এখানে সার্কেল মারার ট্রাই করবো। আর আসলে সার্কেল মেরে দেখাই।
আমি সার্কেল মারা জোরে জোরে আর গাড়ি ডাইনে কাত করে শুরু করে দিলাম সার্কেল। জায়গাটা খুবই খারাপ অবস্থা, খোয়া বেরিয়ে গেছে, অনেকবার ট্রাই করার পর হয়েছে। মোটামুটি বালু প্লাস ভালো জায়গা হইলে হয়। একটা উইলি ট্রাই করি, রাস্তা ফাঁকা আছে, একটা উইলি মেরে দিই। 1 2 3 উইলি হয়ে গেল আর নামাই ফেললাম। এখানে হবে না, এখন পার্কের ভিতরে করবো। এখান থেকে উইলি দিলাম, ফার্স্টে যে উইলিটা দেখছেন ওইটা। এখন অনেকগুলো উইলি প্র্যাকটিস করছি, ফাঁকা পেয়েছি এজন্য সম্ভব। এইটা পুরো বাঁকাই গেছে, পড়ার মতো একটা কায়দা। আর একটা হিউম্যান সার্কেল মারার ট্রাই করতেছি। মোটামুটি আমি তো নতুন নতুন অবস্থায় যা পারি তাই নিয়ে অনেক খুশি আছি। আর আস্তে আস্তে বেটার কিছু আপনাদের এই দেব, গিফট দিব। এটা মারা মোটামুটি একটা আমার জন্য কষ্টকর, আর হয়ে যাবে আশা করি আস্তে আস্তে। আর চেষ্টা করলে কোনো কিছুই অসম্ভব না। আর পা পুরো বাঁকাই যাইতেছে প্রফেশনালদের মতো না। আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন।